বাংলা ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কারক। আসুন আমরা কারক সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পদের সাথে পদের সম্পর্কই হলো কারক, বা ক্রিয়ার সাথে নামপদের যে সম্পর্ক সেটি কারক। এখানে নামপদ হচ্ছে বিশেষ্য এবং সর্বনাম। কারক শব্দটি বিশেষ্য, আবার কারক শব্দটি পারিভাষিক শব্দ, আবার কারক শব্দটি সাংস্কৃতিক শব্দ। কারক হচ্ছে কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, ক্রি যোগ অক। বাংলা ব্যাকরণে বাক্যতত্ত্বে এটি আলোচিত হয়ে থাকে, অর্থাৎ যে চারটি মূল বিষয় রয়েছে তার মধ্যে বাক্যতত্ত্ব অন্যতম, আর এই কারক বাক্যতত্ত্বে আলোচিত হয়। কারকের সংজ্ঞা বলতে গেলে হচ্ছে বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যেই সম্পর্ক তাকেই কারক বলে। Verb plus noun, pronoun, adjective, preposition, অর্থাৎ ক্রিয়ার সাথে বাকি সব পদের যে সম্পর্ক সেটি, অর্থাৎ ক্রিয়ার সাথে নামপদের তথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম বা অব্যয়ের সাথে যে সম্পর্ক সেটি মূলত কারক। কারক মূলত ছয় প্রকার। তার মধ্যে অন্যতম হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, সম্প্রদান কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। তবে নতুন পাঠ্যপুস্তক অনুযায়ী সম্বন্ধ কারক বলে একটি কারক রয়েছে। কর্তৃকারক হচ্ছে সাবজেক্ট বা কর্তা, বা যে ক্রিয়া সম্পাদন করে সেই। কর্মকারক হলো অবজেক্ট বা ক্রিয়া সম্পন্ন হওয়ার ক্ষেত্রে যাকে আশ্রয় করে কাজ সম্পন্ন করা হয় বা শেষ করা হয়। করণ হচ্ছে উপায়, যন্ত্র বা সহায়ক, অর্থাৎ যার মাধ্যমে বা যার সাহায্যে কাজটি করা হয় সেই করণ। সম্প্রদান কারক হচ্ছে দানের পাত্রকে সম্প্রদান কারক, অর্থাৎ শর্তহীন দান হচ্ছে সম্প্রদান। অপাদান কারক যা থেকে বিচ্যুত, গৃহীত, জাত, উৎপন্ন, আরম্ভ, রক্ষিত, দূরীভূত ইত্যাদি বোঝায়। অধিকরণ মূলত দুইটি বিষয়ের উপর নির্ভর করে, একটি হচ্ছে সময় এবং স্থান, অর্থাৎ কাল, সময়, আধার বোঝায়। সম্বন্ধকারক। সম্বন্ধকারক মূলত বিশেষ্য ও সর্বনামের সঙ্গে সম্পর্ক নির্দেশ করে। এখানে সম্বন্ধ ক্রিয়ার সাথে হয় না, সাধারণত বিশেষ্যের সাথে বিশেষ্যের, বিশেষ্যের সাথে বিশেষণের বা ক্রিয়াপদ ব্যতীত অন্যান্য পদের সাথে হয়ে থাকে। যেমন ফুলের গন্ধে ঘুম আসে না, এটি হচ্ছে সম্বন্ধকারকের ষষ্ঠী বিভক্তি। সম্বন্ধকারকে সাধারণত র এবং এর এর যুক্ত হয়েই এই সম্বন্ধকারক গঠিত হয়ে থাকে।